হ্যালো বন্ধুরা, মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা আজকে ডেলিভারি যাবে। গাড়িটা যাবে হচ্ছে হুগলি। তো এখনই গাড়িটা ছেড়ে দেবে, আপনাদেরকে দেখাবো গাড়িটা যাচ্ছে এবং আপনাদের এখনও আরেকটা ভিডিও দেখাবো, অন্য একটা গাড়ি রেডি হয়ে গেছে, ওই গাড়িটাও ডেলিভারি চলে যাবে কালকে। এই দেখুন চলে যাচ্ছে। এই গাড়িটা তো চলে গেল হুগলি, দেখতে পেলেন আপনাদের। আর আপনাদের সামনে যে গাড়িটা এখন তুলে ধরা হচ্ছে, এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাও সেম মডেলের গাড়ি, যে গাড়িটা ডেলিভারি গেল ওই রকমই সিস্টেম সব। আপনাদেরকে ডিটেলসটা দিচ্ছি, আপনারা ভালো করে শুনবেন। সামনে টায়ার আছে চার পঞ্চাশ দশ, ইঞ্জিন আছে একশো আশি, গিয়ার বক্স আছে মারুতি এবং ডিফারেন্সিয়াল মারুতি, এবং পিছনে দুটো টায়ার আছে একশো পঞ্চান্ন বারো, তিনের চ্যানেলে টানা চ্যাসিস, সামনে সেফগার্ড করা আছে তিনের চ্যানেল দিয়ে, দাঁতা স্টিয়ারিং আছে। তো আপনারা যদি এই রকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। আপনারা খুব কম দামে এবং কম সময়ে গাড়িগুলো পেয়ে যাবেন। এই গাড়িটার দাম আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে, গাড়িটার দাম হচ্ছে ষাট হাজার টাকা। আপনারা যা যে নিতে চান আপনারা আসুন, দেখুন, পছন্দ করুন, তারপর সংগ্রহ করুন। না হলে আপনারা ইউটিউব চ্যানেলের টাইটেলে এবং ডিসক্রিপশানে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে ফোন নম্বর সংগ্রহ করুন, কল করে যোগাযোগ করুন, তারপরে আপনারা গাড়ির অর্ডার দিন, আপনারা ঠিক টাইমে গাড়ি পেয়ে যাবেন। আর গাড়িটার লোড ক্যাপাসিটি আছে আড়াই টন লোড ক্যাপাসিটি আছে গাড়িটার। গাড়িটা দেখতে পাচ্ছেন ডাঁসার মাচা হবে, খুব শক্ত মাচা হবে, মাচাটা বানাচ্ছে। এই গাড়িটা কালকে ডেলিভারি চলে যাবে। আর আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন।